এখন পর্যন্ত বাংলাদেশ ক্রিকেটের সর্বোচ্চ সেঞ্চুরির মালিক কে? বাংলাদেশ ক্রিকেটের এক আলোচিত নাম, যিনি টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি সব ফরম্যাট মিলিয়ে সর্বাধিক সেঞ্চুরি করেছেন এবং তারপরে কারা কারা আছেন তা জানাবো আজকের এই ভিডিওতে। হে বন্ধুগণ, আর কেউ নন, তিনি হলেন বাংলাদেশ ক্রিকেটের বরেণ্য ক্রিকেটার তামিম ইকবাল খান। এমন এক সময় ছিল বাংলাদেশের ক্রিকেটের জন্য তামিম রান করলেই বাকি রান করতে স্বাচ্ছন্দ্য বোধ করত এবং তিনি রান না করলে বাংলাদেশের স্কোর কম হওয়ার সম্ভাবনা থাকত। বলা হতো তামিমের ব্যাট হাসলে বাংলাদেশ হাসে। তামিম ইকবাল, যিনি এখন পর্যন্ত সব ফরম্যাট মিলিয়ে মোট পঁচিশটি সেঞ্চুরি করেছেন, তার রেকর্ড এখন পর্যন্ত কেউ ভাঙতে পারেনি। ওয়ানডেতে তার সেঞ্চুরির সংখ্যা চোদ্দোটি এবং টেস্টে দশটি ও টি টোয়েন্টিতে একটি। মোট পঁচিশটি সেঞ্চুরি রেকর্ড নিয়ে তিনি এগিয়ে রয়েছেন। ওয়ানডেতে তার মোট রান সংখ্যা আট হাজার তিনশো সাতান্ন এবং টেস্টে পাঁচ হাজার একশো চৌত্রিশ ও টি টোয়েন্টিতে মোট সতেরোশো আটষট্টি রান। সব ফরম্যাট মিলিয়ে তিনি এখন পর্যন্ত পঁচিশ হাজার দুশো উনপঞ্চাশ রানের মালিক, যা বাংলাদেশ ক্রিকেটের এক অনন্য অবদান। তিনি বাংলাদেশ ক্রিকেটের অবিস্মরণীয় হয়ে থাকবেন। তার পরবর্তী স্থানে রয়েছেন মুশফিকুর রহিম। মুশফিকুর রহিমের কৃতিত্ব কোনোদিনও ভোলার নয়। তিনি বাংলাদেশের সর্বকালের সেরা খেলোয়াড়দের একজন। তার সর্বমোট সেঞ্চুরির সংখ্যা বিশটি এবং ডাবল সেঞ্চুরি তিনটি। ওয়ানডেতে নয়টি এবং টেস্টে তিনটি ডাবল সেঞ্চুরির পাশাপাশি এগারোটি সেঞ্চুরি করেছেন। তার সব ফরম্যাট মিলিয়ে রান সংখ্যা পনেরো হাজার সাতশো। তার পরের অবস্থানে রয়েছেন সাকিব আল হাসান, যিনি সর্বকালের সেরা অলরাউন্ডার। তিনি দেশকে যা দিয়েছেন তা কোনোদিনও ভোলার নয়। তিনি বাঙালি জাতির অহংকার। তার সর্বমোট সেঞ্চুরির সংখ্যা চোদ্দোটি, পাশাপাশি নিয়েছেন সাতশো উইকেট। তিনি ওয়ানডেতে নয়টি ও টেস্টে পাঁচটি সেঞ্চুরি করেছেন। তার সর্বমোট রান সংখ্যা চোদ্দো হাজার সাতশো তিরিশ। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে ওনারা যা করেছেন তা আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। এখন অপেক্ষার পালা, কে সর্বপ্রথম ভাঙতে পারে তাদের রেকর্ড। কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য আমার সাথে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করুন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।